এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে।
হ্যাঁ।
নমস্কার, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছে। আমি টক ঝাল মিষ্টি আমের আচার বানাবো। প্রথমে আমগুলোকে ছুলে নিচ্ছি। আমগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমগুলোকে আমি লম্বা লম্বা করে ফালি করে নিচ্ছি। শক্ত হয়ে গেছে খুব। আমগুলো পাকার মতো হয়ে গেছে, তাই খোসাটা খুব শক্ত হয়ে গেছে। দেখো কত সুন্দর করে লম্বা লম্বা করে ফালি করে নিয়েছি। তোমরা এভাবে করে ফালি করে নেবে, আচারটা ভালো লাগবে খেতে। খোসা ছাড়ানোর পরে একবার ধুয়েছি, আমি আর একবার পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আমগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো। ভালো করে আমি আমের সঙ্গে এটাকে মিশিয়ে নেব।
হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, মাখানো হয়ে গেছে। আমি এটাকে কিছুটা সময়ের জন্যে আমি রোদ্রে দিয়ে দেবো, যাতে গায়ের যে জলটা ছিল জলটা শুকিয়ে যাবে। লবণটা ভালো করে গায়ের সঙ্গে মেখেছে আমের সঙ্গে। রোদ্রে দিয়ে হালকা আমি একটু শুকিয়ে নেব। আমগুলোকে এবার আমি রোদ্রে দিয়ে দিচ্ছি। এক ঘন্টা মতো রোদ হবে, গায়ের জলটা শুকিয়ে যাবে, লবণটা হলুদ ভালো করে টেনে যাবে। তারপরে আমি আমগুলোকে দিয়ে আচার বানাবো। আচার তৈরি করার জন্যে আমি যে মশলাগুলো ব্যবহার করব, দু চামচ মতো ধনে নিয়েছি, মেথি নিয়েছি, পাঁচফোড়নে ফোড়নের জন্য নিয়েছি, পরিমাণ মতো মৌরি নিয়েছি, কিছু জিরে নিয়েছি আর কিছু শুকনো লঙ্কা নিয়েছি। এগুলোকে আমি কিছু সময়ের জন্য রোদ্রে দিয়ে দিচ্ছি। আমি এই মশলাগুলো কিছুটা সময় রোদে দিয়েছিলাম, আমি শুকনো কলায় ভেজে নিচ্ছি। প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাগুলো আমি হালকা একটু তেলে ভেজে নেব। লঙ্কার ফ্লেভারটা ভালো আসবে আর ভাজাটাও ভালো হবে। দেখো কত সুন্দর করে লঙ্কাগুলো ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ধনে জিরে, একটু হালকা ভেজে মৌরি। মশলা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে, একদম পড়েও নি আর সুন্দর একটা ভাজা হয়েছে। মশলা ভাজা হয়ে গেছে, কিছুটা সময় ঠান্ডা করে এটা আমি মিক্সিতে দিয়ে দেবো। আমের আচার বানানোর জন্য আমি ফোড়ন দেব, তাই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তিনটে তেজপাতা, পরিমাণ মতো পাঁচফোড়ন।
আমি এখন রোদে শুকানো আমগুলো কড়াইতে দিয়ে দেবো। আস্তে আস্তে করে আমগুলোকে নাড়তে হবে। আর এক চামচ দিয়ে দেবো লবণ, এক চামচ হলুদ। আস্তে আস্তে করে জাল দিতে হবে যাতে নিচে ধরে না যায়। আমি দিয়ে দেবো ঢাকা। আমি এই জন্যেই ঢাকনাটা দিলাম, আস্তে আস্তে করে জাল দেবো আর আমগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। কারণ আমি আচার বানাতে জলের ব্যবহার করব না, তাই আমি ঢেকে ঢেকে আমগুলোকে সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। মাঝে মাঝে নেড়ে চেড়ে এগুলো যাতে নিচে ধরে না যায় জাল দিতে হবে। যেহেতু আমি উনুনে করছি তাই আমি হালকাভাবে জাল দিচ্ছি। ঢাকনাটা তুলে নেব। আমগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গুড়। আমি এক বাটি গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দিচ্ছি। ভালো করে গুড় দিয়ে আমের সঙ্গে মিশিয়ে নেব। মিক্সিতে আমি যে মশলাগুলো করেছি আমি পরিমাণ মতো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে জাল দেব, আবার ঢেকে দেব। আমার আচার প্রায় হয়ে গেছে, সুন্দর একটা সেন্টও আসছে। আমি আর একটু ঢেকে দেব। আমটা দেখো কত সুন্দর গলে গেছে, দেখো। আমি লেবুর রস দিয়ে দেবো আচারের মধ্যে, কারণ অনেকে ভিনিগারও দেয়। আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, সেই জন্যে আমি রসটা আগে বের করে নিচ্ছি। তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো, কারণ আচারটা সুরক্ষিত থাকার জন্যে এক বছর পর্যন্ত আচারে কিচ্ছু হবে না, সুন্দর থাকবে। লেবুর রসটা চিপড়ে রেখেছি, আমি ওটাকে আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
দেখো আচার কত সুন্দর হয়েছে, একদম আমগুলো গলে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খেতেও টেস্ট। আচার হয়ে গেছে কমপ্লিট, এখন আমি নামিয়ে দিচ্ছি। আর দেখো অনেকে কাশ্মীরের লঙ্কা দিয়ে কালার করে, সত্যি আচারের যেটা কালার হয় ঠিক আচারের কালারটাই হয়েছে। দেখো কত সুন্দর কালার হয়েছে, এতে আমি কোনো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি। এভাবে তোমরা করে দেখো, খেতে খুব টেস্ট হয়। আমার আমের আচার তৈরি হয়ে গেছে, তাই আমি কাচের বয়ামে আমি এই আমের আচার ভরে রাখবো, তাতে অনেক দিন ভালো থাকবে। আর এই আমের আচার এই এক বছরও কিচ্ছু হবে না, সুন্দর থাকবে, তাই আমি ভরে রাখছি। তোমরা তো দেখলে আমি কিভাবে আমের আচারটা বানালাম, তোমরাও এইভাবে বাড়িতে বানাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো বন্ধুরা, ফাইনালি আমের আচার রেডি। তো mango pickle আমার খেতে খুবই ভালো লাগে। আর প্রথমেই আমাকে টেস্ট করতে দিল, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ টেস্ট হয়েছে। আর প্রথমে বলি আমের কথা, আমটাও খুব সুন্দর ছিল, খুব মিষ্টি। আর সেই সঙ্গে আমের যে ফ্লেভারটা সেটাও দেখুন কতটা সুন্দর হয়েছে।
তো এখন আমের আচার খাবো। তো কালারটা তো খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেছেন। তো খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি বলতে অসাধারণ টেস্ট হয়েছে। আর আপনারা তো অনেকবার বাজার থেকে অবশ্যই কিনে খেয়েছেন, তো একবার এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মশলা তৈরি করে একই পদ্ধতিতে আচার বানিয়ে খেয়ে দেখুন, সত্যি খুব ভালো লাগবে। আর আপনাদের তৈরি করা আচার কেমন লাগলো সেটা আপনারা নিজেরাই কমেন্টে জানিয়ে দেবেন।